আসসালামু আলাইকুম। সবার জন্য একটা Good News আসছে সরকার থেকে। রাসেলস ভাইপার মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। রাসেলস ভাইপার সাপের উপদ্রব বেড়েছে ফরিদপুরে, বিশেষ করে চরাঞ্চলের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে এ সাপের আনাগোনা। দংশনে অনেকেই মারা গেছেন, আবার সাপের ভয়ে খেতে কাজ করতে যাচ্ছেন না শ্রমিকরা। সবার মাঝে আতঙ্ক বিরাজ করছে। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন উপলক্ষে প্রস্তুতি সভায় বক্তব্য রাখছেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ। তো বন্ধুগণ, আমরা যেটা বললাম এটা হচ্ছে আমরা এখন বিভিন্ন নিউজ বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাই যে এই যে সাপটা দেখতে পাচ্ছেন রাসেলস ভাইপার। সো এই সাপটা মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে সরকার থেকে। সরকার না পায়রা এই প্রস্তুত এই প্রস্তুতি নিচ্ছে, কারণ দেশের জনগণের জন্য এটা খুবই ভয়ানক একটা বিষয়। সো আমি একটা কিছুদিন আগে এই সময় সংবাদে একটা কমেন্ট করেছিলাম যেন সরকার এই বিষয়ে ভালো একটা উদ্যোগ নেয়, আর নয়তো সরকার যারা এই সাপে মানুষকে ধ্বংস করবেন সরকার দায়ভার নেবে। সো ইনশাআল্লাহ অ্যান্ড শুক্রিয়া, সরকার এত সুন্দর একটা প্রস্তুতি নিয়েছে। আশা করি যারা এক্সপিরিয়েন্সশিপ এক্সপিরিয়েন্সিটিভ আছেন বা এরকম সাপ ধরার অভিজ্ঞতা, সো আমি মনে করি আপনারা ঘরে না বসে দেখা সো একটা সাপ মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পাবেন। যদি অভিজ্ঞ থাকেন তাহলে এই কাজটা অবশ্যই করবেন, আর অভিজ্ঞ না থাকলে অবশ্যই যাবেন না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সময় চ্যানেল।